আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে প্রথম রোজা, এখন বাজে 3টা 20। আমি বাড়িতে থেকে দোকান পাড়ের দিকে যাইতেছি, পাঞ্জাবি পরে একদম আসরের নামাজের উদ্দেশ্যে বাহির হয়ে গেছি। আজকে পুরো বিকেল যা যা করব তাই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিকেলবেলা দোকান পাড়ে হয়তো অনেক বেচা কেনা হবে, সবজি বা পেঁয়াজি ওই রকম যা যা হোক আর কি, ওগুলো আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করব আজকে। এখন 3টা 20-এর মতো বাজে, আমি দোকান পাড়ের দিকে যাইতেছি। দোকান পাড়ের দিকে যাই দেখি যে কি অবস্থা। বন্ধুরা তো মনে হয় এখনও বাহির হয় নাই। নামাজ পড়ছি দুপুরে, নামাজ পড়ার পরে যার যার বাড়িতে চলে গেছি। সবার 4টার দিকে বাহির হওয়ার কথা, কিন্তু আমি আগেই বাহির হয়ে গেছি। তো আজকে হয়তো কোনো কাজ কাম নাই কারো, কারণ প্রথম রোজা। আর আপনাদের প্রথম রোজা কেমন কাটতেছে, যখনই ভিডিও দেখেন তখন একটু কমেন্ট করে জানাবেন যে কেমন কাটছে আজকে প্রথম দিন। আমি আস্তে আস্তে আইসা পড়ছি প্রায় দোকান পাড়ের কাছাকাছি না, একটু দূরে আছে আমার পুরান বাড়ি পর্যন্ত। এবার এখনও পুরান বাড়িতে যাওয়া হয় নাই, সেই সময় যাইতে চাইছিলাম একবার, কিন্তু তখনও যাওয়া হয় নাই। ভাবছি ইফতারের পরে যাব। ইফতার পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। যা যা করি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বিকেলবেলা দেখি বাড়ির শ্যুট নিতে পারি নাকি, বাড়িতে রান্না বাড়ার শ্যুট আর কি, ওই রকম যদি কিছু নিতে পারি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো বন্ধুরা, আমি আস্তে আস্তে চলে আসছি প্রায় দোকান পাড়ে। আর আজকে প্রথম রোজা, আর রোজার মধ্যে হয়তো লাস্টের দিকে আর কি গাড়ি ঘোড়া একটু বেশি থাকবো, কিন্তু আজকে দেখেন গাড়ি নাই, একদম অটো নাই। প্রতিদিন তাও থাকে, কিন্তু আজকে অটো নাই। আজকে মাত্র দুইটা অটো আমি দেখতেছি। আর ওইখানে হোটেল আছে, হোটেলের শ্যুটটা আমি পরে দেখাবো ইনশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দোকানপাট প্রায় কি সকাল থেকেই, কারণ বেচা কিনা তেমন নাই, দোকান খোলা রেখে কী হবে। সো চলেন আমি ব্রিজে যাই আপনাদের নিয়ে। আজকে ব্রিজে আড্ডা হবে ইফতারের পরে। রোদ এখনো ভালো রকম আছে। প্রতিদিন তাও মাছ মারার লোক থাকে, কিন্তু আজকে আমি মাছ মারার লোকও দেখতেছি না। চরে একদিন ঘুরতে যাবো ইনশাল্লাহ, ওটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। ওইখান দিয়ে গোসল করা হয় না, মানে নদীতে আগে যেমন গোসল করতাম এখন তেমন গোসল করা হয় না। দুইটা জিনিস দেখতেছি আমি, ওই একজন, ওই পাশে একজন।
আলহামদুলিল্লাহ সারাদিন ভালোই কাটলো, আরও 3 ঘন্টা সময় আছে, আশা করি ভালো কাটবে। অবশেষে আমি চলে আসলাম হোটেলে। হোটেলে আসার পরে দেখি কেবল সব কিছু তৈরি করতেছে। তারপরও আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে খেজুর রাখা আছে, বুট আরও যেন কি তৈরি করতেছে। এগুলা তৈরি করে আর কি ইফতারের সময় আর কি ভালো রকম একটা বেচা কেনা শুরু হয়ে যায় এখানে আর কি। আর আমি বাজারের দিকে ক্যামেরাটা ধরে দেখলাম, মানে বাজার না দোকান পাড় আর কি। দোকান পাড়ে দেখি ভালোই লোকজন কেবল আসতেছে, কেবল 3টা বাজে, বুঝতেই তো পারতেছেন। এখানে আমি ক্যামেরা ভালোভাবে ঘুরিয়ে দেখলাম, এখানে একটা দোকান খোলা আছে, এখানে দোকান খোলা আছে, কিন্তু মানে সব দোকান আর কি কেবল আস্তে আস্তে খুলতেছে, সারাদিনই বন্ধ ছিল আজকে। আজকে সমস্ত দোকান মানে এখানে যে কটা দোকান দেখছেন সবগুলা দোকানই আজকে বন্ধ ছিল। এখন কেবল মানে আস্তে আস্তে খুলতেছে, হোটেল খুলতেছে। এখানে দেখতেছেন তরমুজ বিক্রেতা মানে ই করতেছে আর কি। অবশেষে আমি চলে আসলাম যে এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে বসা হয়, কিন্তু আজকে এই সাইডে আসাই হয় নাই, কারণ এক একজনে আমরা দোকান পাড়ে আসছি দুপুরে নামাজের সময়, আর এখন আসছি আমি আবার নামাজের সময় আসবো। তারপরও আমি আসার পরে 4টার দিকে এখানে দেখি যে এক কাকা আর বড় ভাই গেম খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে। এখানে একটু সময় দিলাম। ওইদিকে জাল বানাইতেছে, জাল না মানে মাছ রাখার যে এইটা, ওইগুলা কি যেন বলে, ওইগুলা বানাইতেছে। ওইটা আপনার মাঝে একটু দেখানোর চেষ্টা করলাম। নামাজের সময় প্রায় হয়ে গেছে, এখান থেকে আসরের নামাজে চলে যাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমি মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। মসজিদের দিকে যাইতেছি, মসজিদে যেয়ে নামাজ পড়ে ইনশাল্লাহ আবার কিছুটা শুট নিয়ে আজকের মতো আমি ভিডিও থেকে বিদায় নিব। সামনে আরো লোকজন যাইতেছে, সবাই নামাজে যাইতেছে, নামাজ ইনশাল্লাহ এখন ভালোই অনেক মানুষ হয় মসজিদে, আগে থেকে অনেক ভালো মানুষ হয়। অবশেষে আমি চলে আসলাম মসজিদের কাছাকাছি। আসার পরে এখানে একটা অবস্থা দেখছেন, ব্রিজ কেবল হইতেছে, নতুন ব্রিজ হইতেছে, এটা সম্পূর্ণ এখনো হয় না, কাজ চলতেছে। আর মসজিদের সামনে কাজ চলতেছে, ওয়ালের কাজ চলতেছে। আমি কথা বলতে বলতে চলে আসলাম মসজিদের একদম সামনে। আমি এখন ওজু করে মসজিদে ঢুকে যাব। মসজিদে যদি শুট নিতে পারি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশেষে আমি মসজিদের ভিতরে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে অনেক মানুষই আসতেছে নামাজের জন্য।
তো আমি নামাজের পরে ভিডিও থেকে আমি আপনাদের মাঝে আজকে ভিডিও এখানে শেষ করব। অবশেষে আমি বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার পর একটু মুসল্লিদের দেখাইয়ে আজকের মতো আমি এখানেই ভিডিও শেষ করব। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, যাই পারি না কেন প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।